আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আলু ডিম দিয়ে আলুর ঝোল রান্নার রেসিপি শেয়ার করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, সম্পূর্ণ দেখতে থাকেন। এখানে আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি আর তিনটা ডিম। এখন আমি আলুটা ভালোভাবে ভেঙে মিক্সড করে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
হুম।
আলুটা আমি এখন ভালোভাবে মিক্সড করে নেব। দেখেন,
হ্যাঁ।
এই তরকারিটাকে অনেক জায়গায় অনেক রকম করে বলে। কেউ বলে আলুর ডাল, কেউ বলে আলুর ঘাটি, কেউ বলে আলুর ঝোল। যে অঞ্চলে যে ভাষায় পরিচিত সেখানে সেই ভাষায় সবাই অবশ্যই দেখবেন, ভালো লাগবে। আলুটা দেখেন আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন এখানে আমি পানি দেব। আলুর মধ্যে আমি এখন মরিচ, কাঁচা মরিচ বাটা, হলুদ, স্বাদ মতো লবণ, সব কিছু আমি এখানে দিয়ে নিলাম। এখন আমি চুলায় যাব রান্নাটা ভালোভাবে বসানোর জন্য। চুলায় আমি কড়াই দিয়েছি, দিয়ে জাল উঠে দিয়েছি। এখন আমি ডিমটা ভেজে নেব।
আরে আপু, তো ইয়া বোর্ডটা তুলে দাও তো মাথা, তোমার আপুর মাথার বোর্ডটা তুলে দাও তো, গোবরের বোর্ড।
এখন দিয়ে দিলাম আমি এখন কড়াইতে তেল দিলাম। এখন আমি এখানে ডিমটা দিয়ে দিলাম।
আমি এটা খাও না না না। আমাদের যাচ্ছে না, আমাদের যাবো না,
ডিমটা আমি লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব।
না।
দেখেন ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এখন এটা আমি উঠে নেব। এখন দেখেন এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
আম্মা, আম্মা, আম্মা।
দেখেন এখন আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিছি। এখন দিয়ে দিলাম তেজপাতা।
এটা আবার কথা।
সোনার মা হতো।
এখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম কাঁচা জিরা আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব।
দাও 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 না বলছি।
এখন আমি আলুটা দিয়ে দেবো এখানে। আলুটাই আমি এখন 2 মিনিটের মতন ভালোভাবে কষে নেব। দেখেন 2 মিনিট ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি তরকারিটা ভালোভাবে মজানোর জন্য বেশি পানি দেব না, অল্প পরিমাণে পানি দেব। এই পানিতে আমি এখন তরকারিটা ভালোভাবে আলুটা মজে নেব।
বাবা, আমি
এখন আছে না আমি গরম মশলা দিয়ে দিলাম। এই তরকারিটা গরম মশলা দিলে অনেক টেস্ট হয়। দেখেন আলুটা ভালোভাবে মজানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেব। ঝোলটা আমি দিয়ে দিলাম। দেখেন আগে যে আমি ডিমটা ভেজে রেখেছিলাম সে ভাজা ডিমটা এখন দিয়ে দিলাম। 5-7 মিনিট আমি এখন ভালোভাবে জাল করে নেব। দেখেন এখন আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি এখানে ভাজা জিরা দিয়ে দিচ্ছি। আজকের রেসিপি এখানে শেষ, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, খোদা হাফেজ।
বাবা কি?